বন্ধুরা, আজকে গ্রামে কৃষকেরা মাঠের ধানের বীজ বা চারা লাগায় এমন একটি সুন্দর দৃশ্যের ছবি আঁকবো। প্রথমে একটি ত্রিভুজ আকৃতি দিয়ে একটি দাগ দিয়ে আমরা কৃষকের মাথা লেকে দুই পাশ থেকে দুইটি রেখা গোল করে আমরা মাথা এঁকে পিছন থেকে আরেকটি রেখা নিচ পর্যন্ত নিয়ে মাঝে অন্য একটি রেখা মিলিয়ে আমরা গেঞ্জি এঁকে নিচে লুঙ্গি ও পা এঁকে লুঙ্গিতে এভাবে দাগ দিয়ে দিব। এভাবে গেঞ্জি এঁকে তার সামনে হাত এঁকে দিব। এবার সামনে আরেকটি এভাবে ছোট হাত হাত এঁকে দিব। আর পিছনে আরেকটি কৃষক আঁকার জন্য একইভাবে এরকম একটি মাথা লেকে দুই পাশ থেকে দুইটি রেখা ছোট রেখা মিলিয়ে কৃষকের মাথাটি এঁকে একটি রেখা নিচে নামিয়ে দিব। অন্য একটি রেখা মিলিয়ে আমরা নিচে দুটি পা এঁকে লুঙ্গি এঁকে লুঙ্গির মাঝে ছোট ছোট দাগ দিয়ে দিব। এবারে গলা এঁকে আমরা গেঞ্জির এবং হাত এঁকে নেব। হাত দুইটি আঁকা হয়ে গেল। এবারে আমরা উপরে এবার দুটি রেখা দিয়ে পিছনে দুটি গোল দিয়ে আমরা কৃষকের মাথায় গামছা বাঁধা এবং মাথাটি আঁকবো। নিচে এভাবে কৃষকের গেঞ্জি আঁকা শেষ হলে আমরা একটি হাত আঁকবো। এবারে হাত সোজা বরাবর একটি রেখা দিয়ে রেখাটি মোটা করে পিছন থেকে একটু বাঁকা করে উপর থেকে একটি রেখা রেখার সাথে মিলিয়ে আবার নিচে নিয়ে রেখা দুইটি এভাবে মিলিয়ে আমরা কৃষকের কাঁধে একটি লাঙল আঁকবো। এবার কৃষকটির দুই পাশ থেকে দুইটি রেখা নিচে নিয়ে লুঙ্গি এঁকে আমরা পা এঁকে দিব। এবারে আমরা একটি রেখা এভাবে বাঁকা করে নিয়ে নিচে এভাবে বাঁকা বাঁকা দাগ দিয়ে ঘাস এঁকে দিব। ওই দাগটির সাথে আরেকটি রেখা টেনে আমরা একটি নারকেল গাছ আঁকবো। এবার গাছটির উপরে এভাবে ছোট ছোট গোল দিয়ে আমরা নারকেল এঁকে নিব। এরপরে আমরা গাছটিতে এভাবে বাঁকা বাঁকা রেখা দিয়ে গাছের পাতা আঁকবো। এবারে প্রতিটা রেখার পাশে এভাবে ছোট ছোট রেখা দিয়ে আমরা নারকেল নারকেল গাছের পাতা এগুলো এঁকে নেব। নারকেল গাছের পাতা আঁকা হয়ে গেলে এবারে আমরা একটি রেখা অপর একটি রেখা এভাবে বাঁকা করে নিয়ে উপর থেকে মিলিয়ে আমরা ঘরের চালা আঁকবো। নিচে দুইটি টান দিব। এবারে রেখা দুইটি মিলিয়ে মাটির দেয়াল এঁকে এরপরে আমরা ঘরটির দরজা এঁকে দিব। এই পাশ থেকে ঘরের জানালা এঁকে আমরা দাগ দিয়ে দিব। উপরে চালায় এভাবে দাগ দিয়ে দিব। এবার দ্বিতীয় ঘরটি আঁকবো। দ্বিতীয় ঘরটি আঁকার জন্য এভাবে আমরা রেখা টেনে নিচ থেকে আবার একটি রেখা নিচে নিয়ে ওই ঘরটির সাথে মিলিয়ে দিব। নিচে দুইটি রেখা দিব। এখন আমাদের দ্বিতীয় ঘরটি আঁকা হয়ে গেল।
এবারে আমরা দ্বিতীয় খড়টির সাথে দুটি রেখা এভাবে নিচে বাঁকিয়ে আমরা খড়ের মাচা আঁকবো। এর পাশ দিয়ে এভাবে একটি রেখা নিয়ে তার নিচে বাঁকা বাঁকা রেখা দিয়ে একটি পাতা, কলা পাতা আঁকবো। এভাবে উপর থেকে আমরা একইভাবে কয়েকটি কলা পাতা এঁকে নেব। কলা পাতা আঁকা হয়ে গেলে এবারে আমরা নারকেল গাছ বরাবর সোজা কৃষকের মাঝ বরাবর থেকে একটি রেখা নেব। রেখাটির উপর থেকে এভাবে বাঁকা বাঁকা করে আমরা একটি রেখা দিয়ে যাব। এবারে নারকেল গাছের নিচ থেকে একটি রেখা নিয়ে এর আরেকটি নিচ থেকে পুরো আর আর একটি রেখা টেনে দিব। এবারে আমরা দৃশ্যটি আঁকা হয়ে গেল, দৃশ্যটি রং করব। এবারে লাঙল আঁকা কৃষকের পিছনে এভাবে সবুজ রং করে গাছ এঁকে দেব। এবার নারকেল গাছের পাতায় সবুজ রং করব, কলা পাতায় আমরা সবুজ রং করব। ঘাসে সবুজ রং করে কৃষকরা মাঠে ধানের চারা রোপণ করছে তা সবুজ রং দিয়ে এঁকে দিব। এখন ঘরের চালায় হাইলাইট পেন দিয়ে উপরের অংশে হলুদ রং করব। এরপরে সাইন পেন দিয়েও নিচে হালকা করে হলুদ রং করে দেব। এরপরে নারকেল গাছ এবং খড়ের মাচার নিচে ঘরের নিচের অংশে আমরা মেরুন রং করব। এবারে ঘরের জানালা দরজায়ও মেরুন রং করে দেব। এবারে মাটিতে এভাবে হালকা করে আমরা মেরুন রঙের শেড দিয়ে রাস্তা আঁকবো। রাস্তা আঁকা হয়ে গেলে এবারে আমরা রাস্তায় হালকা হাইলাইট পেন দিয়ে গোলাপি রঙের শেড দিয়ে দিব। এবারে আমরা লাল রং দিয়ে কৃষকের লুঙ্গি এবং গেঞ্জিতে লাল রং করে দিব। এখন আমাদের আঁকা হয়ে গেল সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। তোমাদের দৃশ্যটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ধন্যবাদ সবাইকে।